আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি ছাদ বাগানটা পরিষ্কার করব। কেমন পরিষ্কার হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে গত তিন দিন হইলো ভিডিও আপলোড করতে পারতেছি না, মানে নানান ধরনের ব্যস্ততায় দিন কাটতেছে। রমজান মাসের ভিডিও মনে হয় রমজান মাসে আপলোড করা হবে না, এমন অবস্থা হয়ে গেছে। গত তিন দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর ছাদ বাগানটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর পরিষ্কার হয়েছে। ভাবলাম পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর একটা ব্যাপার হলো, রমজান মাসে রোজা রেখে তেমন একটা গাছের পরিচর্যা করতে পারি না। তারপরেও যত কষ্টই হোক না কেন গাছগুলো তো বাঁচিয়ে রাখতে হবে। সেজন্য আমি বিকেলে পানি যদি নাও দিতে পারি, সময় যদি নাও পাই, সকালবেলা কষ্ট হলেও আমি ছাদ বাগানের গাছগুলোতে পানি দিই। গাছে সাধারণত বিকেলে পানি দিলেই বেশি ভালো হয়। তো যাই হোক, যতটুকু সম্ভব গাছগুলো একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করতেছি। আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার ছাদ বাগানটা কেমন হয়েছে পরিষ্কার করা, অবশ্যই জানাবেন। ভীষণ কষ্ট হয়েছিল পরিষ্কার করা। আমি যখন রোজা রেখে এই বাড়তি কাজগুলো করি তখন দেখা যায় যে অবস্থা একদম খারাপ হয়ে যায়। বিশেষ করে ইফতার করার পর দেখা যায় যে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, নামাজ আদায় করা খুবই কষ্টকর হয়ে যায়। তারপরেও নিজের কাজ নিজের তো করতেই হবে। এরপরে এই যে আমার সখের আলমারিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকে আমার এই আলমারিটা খুব পছন্দ করেন। এই একটা দরজা এমনভাবে লক হয়েছে, কোনোভাবে আমি খুলতে পারতেছি না। অনেক দিন হয়েছে, প্রায় মাসখানেক হবে এভাবে আটকা পড়ে আছে। যে দরজাটা লক হয়েছে সেটার ভেতরে আমার যে ড্রেসগুলো সেটা থাকে আর বোরখা। এর আগে আমি অনলাইন থেকে কিছু চাদর কিনেছিলাম, সেই চাদরগুলো এটার ভিতরে রয়ে গেছে। বাকি সবগুলো দরজায় কিন্তু খুলতে পারতেছি, কিন্তু এটা আর খুলতে পারতেছি না। আমি যেখান থেকে আলমারিটা বানাইছি সেখানকার লোকদের খবর দিছি, কিন্তু তারা আসেনি। আমি চিন্তা করলাম এটা যদি আমি ভাঙতে যাই, কোনোভাবে যদি কাঠের ভিতরে স্পট পড়ে, হয়তো দরজার ভেতরে কোনো স্পট পড়ে ডিজাইন নষ্ট হয়ে গেল, সেজন্য ভয়ে আর তালা ভাঙা হয় নাই। এভাবে আর বন্ধ হয়ে আর কতদিন থাকবে। এই যে এই পাশের দরজাগুলো কিন্তু অনায়াসে খোলা যাচ্ছে। এই যে শাড়িগুলো থরে থরে সাজানো আছে, তারপর খান সাহেবের কাপড়, সবগুলো লকই আমি খুলতে পারতেছি, কিন্তু একটা লক কোনোভাবেই আমি খুলতে পারতেছি না। আর ওখানেই আমার ড্রেসগুলো আছে। আর আমি তো সাধারণত এখন ড্রেসই বেশি পরি, শাড়ি পরে তেমন কোনো কাজ করতে পারি না।
আর এপাশে আমার সেই নকশি কাঁথাটা দেখতে পারছেন, এটা কিন্তু একদম সম্পূর্ণ হয়ে গেছে। সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করা হয় নাই। এখন ভিডিও আপলোড করলে দেখা যায় যে হান্ড্রেড ভিউ হয়। সেই হান্ড্রেড ভিউ পাওয়ার জন্য আমার লাখ টাকার কাঁথা যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে কেমন হয়। তো যাই হোক, একটু দুষ্টুমি করলাম। আমি সময় সুযোগ বুঝে আপনাদের সাথে আমার নকশি কাঁথাটা শেয়ার করব। আপনারা কে কে দেখতে চান আমার নকশি কাঁথাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে নকশি কাঁথাটা সেলাতে আমার অনেক সময় লেগেছে, আপনারা তো জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ঝাড়ু, তারপর ক্লিনজার, ল্যাকড়া, এগুলো আমি সাথে নিয়েই ঘুরি। আপনারা ভাবতে পারেন হয়তো আমি সেরকম কোনো কাজকর্ম করি না, আসলে আমার কিন্তু অনেক কাজ করতে হয়। আর আমার বাসায় যে কাকি কাজ করে উনি মাঝে মধ্যেই হারিয়ে যায়, ওনাকে খুঁজে পাওয়া যায় না। মানে মাঝে মধ্যে উনি এদিক সেদিক বেড়াইতে যায়, ওনার মেয়েরা আছে, মেয়ের বাসায় যায়, সেখানে গেলে আর ফিরতে চায় না। আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। আসলে কারো ভরসায় কাজ ফেলে রাখা ঠিক না, নিজের কাজ নিজেরই করতে হয়। এই কাজগুলো কিন্তু প্রতিদিনই করতে হয়, শত কষ্ট হোক নিজের কাজ নিজেরই করতে হয়। তো প্রথমে আমি এই যে বেড কভারটা ভালো করে একটু ঝাড়ু দিয়ে নিলাম। এরপর এই যে পাশটা পরিষ্কার করব। আসলে আমার বাসাটা হচ্ছে রাস্তার পাশে, এত ধুলা হয় মানে কি বলবো, সব সময় হাতে লেকড়া ঝাড়ু এগুলো আমার থাকেই। আর এই ধরনের কাজ করতে করতে দেখা যায় যে আমার হাত এক এক সময় ব্যথাও করে। আপনারা তো দেখেছেন আমার বাসাটা কিন্তু বিশাল বড়। এই বাসায় অল টাইম যদি কাজের লোকও কাজ করে তাহলেও কিন্তু মানে পরিষ্কার রাখা সম্ভব হয়ে ওঠে না। তো সেখানে মাঝে মধ্যে যদি কাজের লোক হারিয়ে যায় তাহলে বোঝেন আমার অবস্থা কি হয়। তারপরও আমি সারাদিন চেষ্টা করি আমি নিজের কাজ নিজে করতে, আর ভালোও লাগে, নিজের ভেতর থেকে অন্যরকম একটা ফ্রেশনেস কাজ করে। আর আমার বাসায় যে কাকি কাজ করে ওনার কাজও খুব পরিষ্কার, অনেক পরিষ্কার করে কাজকর্ম করে। আর এই যে পাশে ওয়ার্ড্রোপের উপরে একটু পরিষ্কার করতেছিলাম। আর এখানে যে ফুলের টবটা দেখছেন এটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করছি। মাঝে মধ্যে দেখা যায় আমার মাথায় এই সেই বুদ্ধি ঘুরে যেগুলো কোনো কাজের না, তো তারপরে চেষ্টা করি একটু টুকটাক কাজ করার জন্য। আপনাদের কাছে কেমন লাগছে ফুলের টবটা অবশ্যই জানাবেন। আর এই টবটা তৈরি করেছি আমি গাঁদা ফুলের পাতা দিয়ে, দেখতেই পাচ্ছেন গাঁদা ফুলের পাতার একটা ডিজাইন হয়েছে, দেখতে খুব সুন্দর, তাই না? আসলে নিজে যদি কোনো কিছু ডিজাইন করে করা যায়, নিজের কাজ যদি নিজে করা যায়, নিজে কোনো কিছু যদি তৈরি করা যায় তাহলে কিন্তু ভালো লাগে। আমার যখন যেটা ইচ্ছা হয় তখন সেটাই করার চেষ্টা করি। আর মাঝে মধ্যে কিন্তু আপনাদের সাথে শেয়ারও করি। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রুমটা ভালো করে গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এভাবে আমি বাকি রুমগুলো গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আমার এই কাজগুলো প্রতিদিনই করতে হয়, হয়তো সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর আজকের ভিডিও এমনিতেও একটু বড় হয়ে গেছে, সেরকমভাবে সব কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এই পাশে আমার সেই আলমারির লকটা কিন্তু আমি ভেঙে ফেলেছি, খুবই সহজে ভাঙতে পারছি। এতদিন ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু এত সহজে যে লকটা ভাঙতে পারবো সেটা আগে জানা ছিল না। এই পাশে আমার একটা পার্সেল আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি কি কি অর্ডার করেছিলাম অনলাইন থেকে। আমি এই পেজ থেকে মাঝে মধ্যেই হিজাব, ওড়না এগুলো অর্ডার করি। মাশাআল্লাহ, এই পেজের কাপড় কোয়ালিটিগুলো এত ভালো। এবছর ঈদের কেনাকাটা আমি বাসায় বসে বসেই করার চেষ্টা করতেছি। অনলাইনে সব কিছু অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন একটা একটা করে রিসিভ করার পালা। আপনারা কিভাবে শপিং করছেন অবশ্যই জানাবেন। আমার কেন যেন রোজা রেখে কোথাও গিয়ে ঘুরে ঘুরে শপিং করার ইচ্ছা এখন আর নেই। খুবই খারাপ লাগে, ক্লান্ত অনুভব করি। আসলে দিন যাবে, বয়স বাড়বে, ঈদের যে একটা আনন্দ সেটা কিন্তু আর থাকবে না। বাচ্চাদের জন্যই সব কিছু করতে হবে। এখানে দুইটা হিজাব নিয়েছি, আমার জন্য একটা আর আমার মেয়ের জন্য একটা। আমার মেয়েটার বারো বছর সম্পন্ন হয়েছে। আমি চিন্তা করছি আমার মেয়েটা এখন থেকে বোরখা পরে বাহিরে যাবে। এমনিতে স্কুলে স্কুল ড্রেস পরে হিজাব পরে যাবে, কিন্তু কোথাও বেড়াতে গেলে, কোথাও ঘুরতে গেলে বোরখা পরবে। সেজন্য আমি সিম্পলের মধ্যে একটা বোরখা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি চাচ্ছি বোরখাটা যেন ও অনায়াসে ক্যারি করতে পারে, ওর যেন কোনো সমস্যা না হয়। একদম কাপড় কোয়ালিটি খুবই ভালো ছিল, খুবই সুন্দর। এই প্রথমবার আমার মেয়েটাকে একটা বোরখা কিনে দিলাম। আমার মেয়ে এই বোরখার রংটা পছন্দ করেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সাথে হিজাব কালারটাও কিন্তু সেম ছিল। আসলে মেয়েদের ছোট বয়স থেকে একটু পর্দা করানো উচিত। আমার সেই আগে থেকেই চিন্তা ছিল আমার যদি একটা মেয়ে হয়, বারো বছর বয়স পূর্ণ হওয়ার পর থেকেই আমি ওকে মানে একটু পর্দায় রাখার চেষ্টা করব। আমিও সব সময় পর্দায় থাকার চেষ্টা করি। কতটুকু আল্লাহর হুকুম পালন করতে পারি জানি না, তবে চেষ্টা করি পর্দায় থাকার জন্য। তো যাই হোক, আপনাদের সাথে আমার এই টুকিটাকি কেনাকাটা শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। বাকি অনলাইন কেনাকাটাগুলো হাতে পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যদিও অনলাইনে কেনাকাটা করতে আমার একটু ভয় লাগে, ভয় কাজ করে সব সময়।
তো তারপরেও দেখা যায় যে কিছু কিছু জিনিস আছে আমি হাতের নাগালে পাই না, সেগুলো বাধ্যতামূলক আমার অনলাইনে অর্ডার করতে হয়। তো যাই হোক, বাকি জিনিসগুলো হাতে পেলে আপনাদের সাথে সম্ভব হলে শেয়ার করব। এই যে রানারটা দেখছেন, এটাও কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এ পর্যন্ত আর টেবিলে বিছানো হয় নাই। ভাবলাম আজকে টেবিলে একটু বিছিয়ে নেই, আর আমার ছাদ বাগানের জারবেরিয়া ফুল দিয়ে আজকে টেবিলটা সাজিয়ে নেব। এর মধ্যে হয়তো আপনারা খেয়াল করেছেন আমি ছাদ বাগান থেকে জারবেরিয়া ফুল কেটে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে এত সুন্দর লাগছিল ফুলগুলো। আসলে জারবেরিয়া ফুল কিন্তু বছরে একবার একটা করেই ফুটে, খুবই দামি ফুল। একদম টুকটুকে লাল দুইটা ফুল ফুটেছে। এই ফুলের ভেতরে অনেকগুলো কালার হয়, তবে আমার বাসায় এই লাল রঙেরই আছে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আজকের ইফতার টেবিলটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে রমজান মাসে ইফতারের আগ মুহূর্তে এত ব্যস্ত থাকতে হয়, তখন ভিডিও করার কথা চিন্তা করতে পারি না। তবে যেহেতু ব্লগ ভিডিও করি, মাঝে মধ্যে একটু হলেও তো আপনাদের সাথে শেয়ার করতে হয়। তো যাই হোক, এই যে প্রথমে দেখছেন আমি তরমুজের জুস বানিয়ে নিয়েছি। তরমুজের জুসটা আমার ইফতারে লাগবে। আমার কেন যেন তরমুজের জুস ছাড়া ইফতার সম্পূর্ণ হয় না। আমি বেগুনি পছন্দ করি, এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বেগুনি খেতে আমার ভীষণ ভালো লাগে, তবে প্রতিদিন তেলে ভাজা খাবার তেমন একটা খাওয়া হয় না। এক এক দিন এক এক রকম করে খাওয়া হয়। প্রতিদিন ইফতারের টেবিলটা একটু হলেও ভিন্ন হয়। আমি প্রতিদিন তেলে ভাজা খাবার রাখি না। তো যাই হোক, আজকে এই যে আমাদের ইফতার আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। অনেক আপুরা এত যত্ন সহকারে এত সুন্দর করে কমেন্ট করে, মানে কি বলবো, কমেন্ট পড়ে আমি একদম মুগ্ধ হয়ে যাই। এই রমজান মাসে সব আপুরাই কিন্তু কম বেশি ব্যস্ত থাকে, সেই ব্যস্ততা উপেক্ষা করেও যে আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করে, তাদের মানে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। যাই হোক, ইফতার করে তারপরে এই যে একটু গরুর মাংস রান্না করতেছি। আজকে সেহরির জন্য গরুর মাংস রান্না করতেছি। আর সেহরির সময় যখন আমি উঠি, তিনটা বাজে উঠে তারপর ভাত রান্না করি। গরম গরম ভাত হলে একটু বাচ্চারা ভালো করে খেতে পারে, সেজন্য আর কি সেহরিতে আমি ভাত রান্না করি। এই পাশে দেখতেই পারছেন আমি কিভাবে গরুর মাংস রান্না করব। আজকে হাতে মেখে গরুর মাংস রান্না করব। এভাবে রান্না করলেও কিন্তু গরুর মাংস খেতে ভালো লাগে। আর আমাদের বাসায় সবারই মোটামুটি কম বেশি অ্যালার্জি আছে, তো সেজন্য আগের মতো গরুর মাংস, চিংড়ি মাছ এগুলো তেমন একটা খাওয়া হয় না। আপনারা হয়তো ভিডিওতে খেয়াল করবেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আগের মতো কিন্তু গরুর মাংস, চিংড়ি মাছ এগুলো আমি আনি না আমার বাসায়। আর ইলিশ মাছও তেমন একটা খাওয়া হয় না। আমার খুবই প্রিয় মাছ ইলিশ মাছ। আমি কিন্তু এই রমজানে এখনও ইলিশ মাছ আনিনি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে রান্নাটা শুরু করে দিয়েছি।
আর গরুর মাংস আমার খুবই প্রিয় ছিল। গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো আমার খুবই প্রিয় খাবার ছিল। এখন আস্তে আস্তে প্রিয় খাবার অপ্রিয় হয়ে যাচ্ছে। আসলে কি বলবো, বলার কিছু নাই। দিন যাবে, অনেক কিছুর পরিবর্তন হবে। আজকের ভিডিওটা একটু লম্বা করেছি। যারা ভিডিও দেখা শুরু করেছেন আশা করি ভিডিও শেষ পর্যন্ত ছিলেন, একটা লাইক করেছেন। আর যারা লাইক করেননি তারা একটা লাইক করে দিতে পারেন। আর আজকের ভিডিওতে ভয়েস ওভার করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। আমাদের গ্রাম অঞ্চলে এই সমস্যাটা বেশি হয়, আর এখন তো রমজান মাস, এখন সমস্যাটা আরও বেশি হয়। আমি যখনই দিনে ভয়েস ওভার করতে বসি এই সমস্যার সম্মুখীন আমি বেশি হই। আমি যখনই দরজা জানলা বন্ধ করে একটু নীরবে ভয়েস ওভার করব, ঠিক তখনই কেউ না কেউ আমাকে ডাক দিবে। তো এই হলো অবস্থা। খুব কষ্ট করে আজকের ভিডিওটা এডিট করা, ভয়েস ওভার করা। তো যাই হোক, এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।